এশিয়া কাপ এখনো আরাধ্য বাংলাদেশের। তিন তিনবার ফাইনাল খেললেও জেতা হয়নি শিরোপা। সেই আক্ষেপ কিছুটা কিন্তু রয়ে গেছে এবং আজ তা নিয়েই কিন্তু আলোচনা করতে কালের কণ্ঠের নিয়মিত আয়োজন বাইশ গজে হাজির হয়েছি আমি অপর্ণা বর্ষা এবং আমার সঙ্গে রয়েছেন জিসান আহমেদ। কি অবস্থা, কেমন লাগছে আজকে ফাইনাল ম্যাচ নিয়ে, উত্তেজনা কেমন?
অবশ্যই উত্তেজনা অনেক বেশি। ভারত নেই ফাইনালে, ভারতকে হারিয়ে বাংলাদেশ এশিয়ান রাইজিং স্টার্স দল আসলে ফাইনালে গেছে। এবং আপনি জানেন যে অনেক বছর ধরেই তো আমরা ফাইনাল ফাইনাল নিয়ে আসলে একটা সংজ্ঞায় থাকি, আমরা বিভিন্ন টুর্নামেন্টেও ফাইনালে যেতেই পারি না, গেলেও আবার আসলে জিততে পারি না। আপনি যেমন শুরুতে বলছিলেন তিন তিনবার ফাইনাল খেললেও বাংলাদেশ পারেনি, যদিও আন্ডার নাইনটিন দল একবার এশিয়া কাপ জিতেছে, কিন্তু মূল দল বা এ দল যেহেতু এবারে এই দলটা খেলছে, এই দল কিন্তু কখনই কোনো ফাইনাল জিতেনি। সো এটা একটা বড় অপরচুনিটি। আপনি জানেন যে টিম ইন্ডিয়া অনেক স্ট্রং একটা দল, যেহেতু ভারতের মতো একটা শক্ত দলকে হারিয়ে বাংলাদেশ ফাইনালে উঠেছে, সেক্ষেত্রে অবশ্যই খুব উত্তেজনাপূর্ণ একটা ম্যাচ হবে। এবং আপনি জানেন যে ভারত ম্যাচ থেকে ছিটকে যাওয়ার পরে ইন্ডিয়ান গণমাধ্যমগুলো কিন্তু খুব ফোকাসড আজ দেখার জন্য যে আজকের ম্যাচে কি হচ্ছে। আর আপনি জানেন যে মানে ভারতীয়দের পার্সপেক্টিভে যখনই তারা পাকিস্তান কোনো ম্যাচ হারে বা কোনো ট্রফি হারে, তারা খুব উল্লাসে থাকে। তো আজকে বাংলাদেশ নিশ্চয়ই ভারতের সাপোর্ট পাবে, যেহেতু পাকিস্তান প্রতিপক্ষ। তো আমার কাছে মনে হচ্ছে খুবই উত্তেজনা হবে ম্যাচটা, যেহেতু পাকিস্তান এই টুর্নামেন্টে ভালো খেলে এসেছে, তারা কিন্তু গ্রুপ পর্বে ইন্ডিয়াকেও হারিয়েছে। সো ভারত বাদ হয়েছে, কিন্তু যে দুই দলের কাছে সেই দুই দলই কিন্তু এখন ফাইনাল খেলছে। তো অবশ্যই মানে ভালো লাগছে যে বাংলাদেশ দলটা ফাইনাল খেলছে।
ফাইনাল খেলছে এক্স্যাক্টলি। এবং কাতারে পাকিস্তান বাংলাদেশের ফাইনাল এবং ফেভারিট কে?
আসলে দেখেন, পাকিস্তান কিন্তু একটা বিশ্বকাপ জয়ী দল, তো যারা আসলে জিতে জিতে অভ্যাস, যাদের জেতাটা একটা হ্যাবিট, তাদের জন্য অনেক সহজ।
হুম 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 হ্যাঁ
আমরা কিন্তু সবসময় তীরে এসে তরি ডুবাই।
হুম
তো অভিজ্ঞতার জায়গা থেকে কিন্তু আপনাকেও স্বীকার করতে হবে যে পাকিস্তান একটু ফেভারিট, বাট আমি এতটুকু বলবো যে বাংলাদেশের খেলার মান বেশ ভালো হয়েছে, যেহেতু আমাদের এই দলটা খুবই ব্যালেন্সড। আমার কাছে মনে হয় যদি ব্যালেন্স নাই হয়ে থাকে আপনি কিন্তু ভারতকে হারাতে পারতেন না। অনেক নাটকীয় একটা ম্যাচ হয়েছে যে বাংলাদেশ ফার্স্টে ড্র ড্র করলো, এরপর আবার এসে সেই ম্যাচটা জিতা, এক রানের একটা টার্গেট ছিল, যেটা অবিশ্বাস্য যে সুপার ওভারে ভারতের মতো একটা দল এক রান টার্গেট দেবে বাংলাদেশকে। তো সব মিলিয়ে ফেভারিট আসলে ফাইনালে না কে কে ফেভারিট এটা বলা অনেক বেশি কঠিন। তবে ঠিক পাকিস্তান অভিজ্ঞতা জায়গা থেকে এগিয়ে থাকবে, অ্যাজ ওয়েল অ্যাজ এটাও বলতে হয় যেহেতু এটা পাকিস্তানের এ দল প্লাস বাংলাদেশের এ দল, তার মানে যে মূল দলটা মূল দলের সাব দল এটা। সো সেক্ষেত্রে বলতে পারি যে দুই দলই আসলে সমান, দিন শেষে ভালো ক্রিকেটটা খেললে যে কোনো দল জিতবে। তো স্পেসিফিকভাবে বলা যায় না যে কে আসলে ফেভারিট।
একদমই তাই। এবং এই যে যে দুর্দান্ত একটা ম্যাচ আমরা উপভোগ করব আশা করছি, এবং জেতার একটা ইচ্ছে সবারই থাকে, বাংলাদেশ দলেরও সেই ইচ্ছা আছে। টসে যদি জেতে বাংলাদেশ, সেক্ষেত্রে কি করা উচিত বলে আপনি মনে করেন?
আমরা ভারতের বিপক্ষে দেখলাম যে আমরা বেশ ভালো রান নিয়েছি, আমরা ওয়ান নাইনটি ফোর করেছি if I am not wrong, তার মানে অনেক বেশি স্কোরবোর্ডের রান।
হুম
যদিও ভারতের মতো দলের বিপক্ষে এই রান আসলে খুব বেশি না, তাও কিন্তু আমরা ডিফেন্ড করতে পেরেছিলাম। যদি শেষ দিকে ক্যাচের ব্লান্ডার না হতো আমরা কিন্তু সুপার ওভারে যাওয়া লাগতো না বর্ষা, আমরা কিন্তু অটোমেটিক জিতে যেতাম, কারণ আমাদের কাছে বল এবং বলের সাথে যে রানের সামঞ্জস্য সেটা ডিফারেন্সিয়েট করলে আপনি দেখবেন যে বাংলাদেশের পাল্লা অনেক ভারী ছিল, কিন্তু আমরা ক্রুশাল মোমেন্টে ব্লান্ডার করি দেখি কিন্তু ম্যাচটা ড্র হয়।
হুম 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 একদমই তাই।
তো আমার কাছে মনে হয় বাংলাদেশের উচিত ফেয়ারলেস ক্রিকেট খেলা। আমরা যদি টার্গেটে খেলতে নামি আমার কাছে মনে হয় জিনিসটা অনেক বেশি কঠিন হবে, কারণ আমাদের স্নায়ু চাপে আমরা সবসময় পিছিয়ে থাকি। দেখা যায় যদি আমরা ফার্স্টে ব্যাটিং করি, আমাদের বাংলাদেশের ক্রিকেট দলের সমস্যা কিন্তু ব্যাটিং, এটা আপনিও জানেন আমিও জানি, আমরা শুধু ব্যাটিংয়ে ব্যর্থ হই। তো ফাইনালের মতো মধ্যে যদি পরে ব্যাটিং করি, একটা রান আমাদের টার্গেট দেওয়া হয়, আমাদের মাথায় কিন্তু থাকবে চাপ এক্সট্রা, মানে প্যানিক হওয়ার সুযোগ থাকবে। তো সেক্ষেত্রে মনে হয় আমরা যদি আগে ব্যাটিং করি কোনো চাপ নেই, স্কোরবোর্ডের কোনো সমস্যা থাকবে না, নিজের মতো ফ্লোতে মানে খেললে ভালো হয়। তো আমার কাছে মনে হয় বাংলাদেশ যদি আজকে টস জিতে ব্যাটিং নেয় তাহলে তাদের জন্য অনেক বেশি বেনিফিটেড হওয়ার চান্স আছে বলে আমি মনে করি।
ওকে, হাবিবুর রহমান সোহানের ফর্মে থাকা আমাদের জন্য কতটুকু গুরুত্ব বলে মনে হয়?
খুবই ভালো প্রশ্ন এবং বলতে হয় যে খুবই গুরুত্বপূর্ণ। আপনি জানেন চোদ্দ বছরের ভারতীয় একজন ক্রিকেটার গেল আইপিএলে তিনি উঠে এসেছেন, বৈভব সূর্যবংশী, তার তাকে নিয়ে আলোচনা এখন পুরো ক্রিকেট বিশ্ব হয়। চোদ্দ বছরের একটা ছেলে সেঞ্চুরি আপনার ওয়ান ফিফটি অনায়াসে করছে, তার বড় বড় ছক্কা, ছক্কার সংখ্যাও অনেক বেশি। অবাক করার মতো একটা বিষয় হচ্ছে ভারতীয় শক্ত দলের বিপক্ষে বা ভারতের এত শক্ত স্কোয়াড থাকার পরেও এই টুর্নামেন্টের এখন অব্দি হাইয়েস্ট রান করার কিন্তু হাবিবুর রহমান সোহান।
আচ্ছা,
ছক্কাতেও কিন্তু তিনি সেই বৈভব সূর্যবংশীকে ক্রস করে গেছেন। তার মানে যেই ওপেনার ব্যাটসম্যানের উপর ভর করে আপনি ফাইনালে এসেছেন, অবশ্যই তার রোলটা অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ এই প্লেয়ারটা প্রায় তিন চারটা ফিফটি তার হয়ে গেছে, তার strike rate more than one fifty, অ্যাভারেজও fifty plus. তার মানে যেই পার্টিকুলার ব্যাটসম্যানের উপর ভর করে আপনি ফাইনাল এসেছেন, নিশ্চয়ই তিনি অনেক ইম্পর্টেন্ট রোল প্লে করবেন।
ডেফিনেটলি।
তো বাংলাদেশের জন্য ব্লেসিং হবে তখনই অ্যাটলিস্ট পাওয়ার প্লে অবধি যদি হাবিবুর রহমান সোহান থাকতে পারে, বাংলাদেশের চান্স আছে যে ওয়ান নাইনটি রান আমরা করতে পারবো যদি আমরা আগে ব্যাটিং করি। তো তার রানে থাকাটা খুব গুরুত্বপূর্ণ। আপনি দেখেছেন এর আগে আফগানিস্তানের বিপক্ষে একই কথা বলবো আমি, ইউএর বিপক্ষে একই কথা বলবো, ভারতের বিপক্ষে তার ব্যাটিংয়ের কারণে আমরা ওয়ান নাইনটি ফোরে যেতে পারি। অসাধারণ ব্যাটিং করেছিলেন তিনি, আরেকটু থাকলে হয়তো বা সেঞ্চুরি দেখা পেতে পারতেন। তো আমার কাছে মনে হয় পাকিস্তানের বিপক্ষে আজকের ফাইনালের জন্য অবশ্যই তো ক্রিকেট দলগত খেলা, একজনের পারফরমেন্সে কখনো ট্রফি জেতা যায় না, তবে এটা বলতে হবে ব্যাটিংয়ের পার্সপেক্টিভ দিক থেকে তিনি আসলে আমাদের অন্যতম বড় ভরসা, যেহেতু তিনি অনায়াসে ছক্কা মারছেন। আপনি দেখেন এর আগের দিন তিনি ফিফটি করেছেন, ফিফটি করায় তার সিঙ্গেল সংখ্যা কম। তার মানে আপনি কখন ভালো ব্যাটসম্যান বা আপনার উপর কখন টিম রিলাই করবে, আপনার সিঙ্গেল নেওয়া লাগছে না, আপনি জায়গায় দাঁড়িয়ে দিলে ছক্কা মারছেন। তো তার বেশিক্ষণ ক্রিজে থাকা আমাদের জন্য অনেক বেশি দরকার। অবশ্যই তিনি আমাদের ব্যাটিং পার্সপেক্টিভে সবচেয়ে বড় কি প্লেয়ার।
ওয়েল, আরেকটা বিষয় যেটা সেটা না বললেই নয়, আলী আকবর আলীর নেতৃত্বে প্রথমবারের মতো অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জিতেছিল কিন্তু বাংলাদেশ।
এক্স্যাক্টলি।
এবং আপনার কি মনে হয় যেখানে আকবর আলীর তুরুপের তাস হতে পারেন কি হাবিবুর রহমান সোহান?
খুবই ভালো প্রশ্ন। আমরা একটু আকবর আলী থেকে আসি। আপনার প্রথম প্রশ্নের এই অ্যান্সারটা আমার দেওয়া উচিত ছিল যে আপনি বললেন যে ফেভারিটকে, এই দুই দলের মধ্যে কারোই না ট্রফি জয়ের এক্সপিরিয়েন্স নেই এক্সেপ্ট আকবর আলী।
ওকে,
তিনি কিন্তু বাংলাদেশের প্রথম আন্ডার নাইনটিন বিশ্বকাপ জয়ী ক্যাপ্টেন। তো আকবর আলীর না ওই এক্সপিরিয়েন্স আছে। আবার আপনি দেখেন কিছুদিন আগে এনসিএল হলো, এনসিএল এর ফাইনালিস্ট হয়েছে কিন্তু রংপুর বিভাগ, যে রংপুর বিভাগের ক্যাপ্টেন ছিলেন আকবর আলী। এর আগের এনসিএল ছিল রংপুর চ্যাম্পিয়ন টি টোয়েন্টি ফরম্যাটের, সেখানেও কিন্তু আকবর আলী ছিলেন ক্যাপ্টেন। তো থাকে না কিছু প্লেয়ার যারা থাকলে অনেক বেশি লাকি ফিল করেন। যেহেতু আমি বলছিলাম যে কারোই জয়ের এক্সপিরিয়েন্স নেই কোনো ট্রফি জয়, এই জায়গা থেকে আকবর আলী অনেক অনেক কুল কম্পোজড ক্যাপ্টেন্সি করেন। ইভেন দেখেন তিনি আগের দিন ভুল করার পর কিন্তু প্রেস কনফারেন্সে এসে ক্ষমা চেয়েছেন।
ক্ষমাও চেয়েছেন
তো তার মানে এই যে মহানুভবতা প্রকাশ করে যে তিনি আসলে কত বড় প্লেয়ার। এবং আপনার সেকেন্ড কোয়েশ্চেন ছিল যে হাবিবুর রহমান সোহান তার তুরুপে তাস হবে কিনা। অবশ্যই, কারণ তিনি জানেন যে এই টুর্নামেন্টে এই প্লেয়ারটার strike rate, batting average, run, তার অন্য টিমের বিপক্ষে প্রথমেই ঝাঁপিয়ে পড়া, এগুলো অনেক বেশি ইম্প্যাক্ট রেখেছে। তাই তিনি অবশ্যই চাইবেন যে হাবিবুর রহমান সোহান ভালো খেলে। তবে বর্ষা আমি আর একটু অ্যাড করতে চাই, আমার কাছে মনে হয় ওপেনিং পার্টনারশিপ খুব গুরুত্বপূর্ণ। শুধুমাত্র হাবিবুর রহমান সোহানের রানের উপর ভর ভর করে কিন্তু আমরা বড় স্কোর নিতে পারবো না। সোহানের সঙ্গে ওপেনিং পার্টনারশিপ করার জন্য নামেন জিশান আলম, যিনি খুব ভালো ব্যাটিং করেন। এর আগে আমরা দেখেছি যে ভারতের বিপক্ষে সোহানের আগে কিন্তু জিশানকেই দেখলাম আমরা যে তিনি ছক্কা চার মারা শুরু করেছিলেন। But the problem is Zeeshan power প্লের বেশিক্ষণ ক্রিজে থাকেন না, মানে তিনি তার উইকেটের গুরুত্বটা খুব একটা বোঝেন না আমার কাছে যেটা মনে হয়। তার পটেনশিয়াল খুব ভালো, তিনি আন্ডার নাইনটিন এশিয়া কাপ জয়ী ক্যাপ্টেন, জয়ী দলের সদস্য। তার মানে বাংলাদেশ স্কোয়াডে বেশ কিছু প্লেয়ার আছে যারা ট্রফি জয়ের এক্সপিরিয়েন্স তাদের আছে, মানে আমরা যেটাকে বলি ডর ভয়হীন ক্রিকেট খেলা, এই এক্সপিরিয়েন্স কিন্তু জিশান আলমেরও আছে। তো আমার কাছে মনে হয় অবশ্যই ব্যাটিং গুরুত্বপূর্ণ, যেহেতু বাংলাদেশ একটা দল, আমরা খালি বোলিংই করি। আপনাকে যদি বর্ষা আমি বলি বাংলাদেশের একটা ভালো প্লেয়ারের নাম বলেন, আপনি যাদের নাম বলবেন দেখবেন সব বোলার। আপনি প্রথমে হয়তো বা সাকিব আল হাসানের কথা বলতে পারেন, দেখবেন সাকিব কিন্তু বোলিংয়ে বেস্ট ইন বাংলাদেশ। এরপর আপনি তামিম মাশরাফি বলবেন, রিয়াদ বোলার, মাশরাফি বোলার, আপনি মুস্তাফিজ দেখবেন বোলার। আপনি বাংলাদেশের যে কোনো বেস্ট প্লেয়ারের নাম বলতে আসলেই আপনার মাথায় আসবে সে একজন বোলার।
বোলার।
তো আমরা আসলে বোলিং নির্ভর দল, তো তাই আমাদের এমন কাউকে দরকার যে আমাদের ব্যাটিং ইনিংসে ব্যাটিংটাকে বুস্ট করবে, এবং ব্যাটিং বুস্ট করার জন্য আপনার কিন্তু শক্ত ভিত দরকার। সেই শক্ত ভিতটাই হচ্ছে জিশান আলম এবং হাবিবুর রহমান সোহান, এই দুজনের ব্যাটিং অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমার কাছে মনে হয় আপনার যে প্রশ্ন যে আকবর আলীর ট্রাম্প কার্ড হবেন কিনা, আমার কাছে মনে হয় দুজনই আকবর আলীর ট্রাম্প কার্ড হতে পারেন। They have got so much potential.
আর একটা কথা না বললে নয়, একজনের কথা না বললে নয়, সে হচ্ছে রিপন মন্ডল। আকবরের ভরসা কি রিপন মন্ডল, কি মনে হয়?
আমার কাছে মনে হয় কি রিপন বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের, আমি কিন্তু কোনো দলকে ছোট করছি না, বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের সেরা বোলিংটা করেছেন,
এবং এই আসরে কিন্তু চার ম্যাচে তিনি আটটা উইকেট নিয়েছেন।
হাইয়েস্ট উইকেট টেকার, এটাই বলছিলাম, আপনি বলে দিলেন তিনি এই টুর্নামেন্টে হাইয়েস্ট উইকেট টেকার। এখন দেখেন আপনি কখনো ভেবেছেন ভারতের মতো প্রতিপক্ষের বিপক্ষে আপনি ড্র করলেন একটা ম্যাচ, সে ড্র করার পর ভারত শূন্য রানে আউট, মানে শূন্য রানে তারা সুপার ওভার শেষ করেছে। বাংলাদেশ কিন্তু বর্ষা মাত্র এক রানে টার্গেট চেস করতে নেমেছিল। এর আগে যে আমরা সেমিফাইনাল খেললাম, অসাধারণ দুই বলে দুই উইকেট নিলেন। যেহেতু পাওয়ার প্লেতে দুজন ব্যাটসম্যান খেলতে পারে সর্বোচ্চ, ভারত শূন্য রান, বাংলাদেশ এক রানে টার্গেট। একটা বাউন্ডারি হলে কিন্তু বাংলাদেশের জন্য অনেক বেশি টাফ ছিল আমরা যে চেস করবো কিনা। রিপনের বোলিং আনএক্সপেক্টেড ভালো ছিল এর আগের ম্যাচে, এবং যেহেতু তিনি যদি এমন হতো শুধুমাত্র তিনি ইন্ডিয়ার বিপক্ষে ভালো করেছেন তাহলে মানতে পারতাম যে একদিন জ্বরে হয়ে গেছে, কিন্তু তিনি কিন্তু টুর্নামেন্ট জুড়ে এক দুই তিনটা উইকেট পাচ্ছেন এবং টুর্না মানে টি টোয়েন্টি ফরম্যাটে চার পাঁচটা ম্যাচে আটটা উইকেট পাওয়া মানে আপনি কনসিস্টেন্সি বোলিং ভালো করছেন।
হুম হুম
তো তার বোলিং খুবই দরকার। আমার কাছে মনে হয় যে রিপন মন্ডলের ভালো বোলিং, পাকিস্তানের ব্যাটসম্যান ওপেনাররা বেশ ভালো। আমি যদি ভুল না করি পাকিস্তানের দুই তিনজন বাহাতি ব্যাটসম্যান আছে যারা খুব অনায়াসে খেলেন। এর আগে দেখলাম ইন্ডিয়াকে হারিয়ে তারা বেশি এগ্রেশন দেখিয়েছিল মাঠে। তো এই দুই তিনজন ব্যাটসম্যানকে তিনি যদি ফেরাতে পারেন আমাদের জন্য অনেক বেশি বেনিফিটেড হবে।
ওয়েল, আব্দুল গাফফার সাকলাইন আর রিপন মন্ডল দুজনের কথাই যদি বলি, বোলিং এর ক্ষেত্রে আসলে কতটুকু গুরুত্বপূর্ণ এই দুইজনকে আপনি মনে করছেন?
খুব ভালো, আপনি প্রতি প্রশ্নে একজন ব্যাটসম্যানকে রেখে পরে আবার একটা ব্যাটসম্যানকে অ্যাড করছেন, আবার বললে খুব ভালো। দেখেন ব্যাটিংয়ে যেমন দুই প্রান্তের ব্যাটসম্যানের একটা কম্বিনেশন খুব গুরুত্বপূর্ণ, বোলিংয়ের ক্ষেত্রেও কিন্তু এক। কারণ ধরেন আপনি একটা টিমের ভালো বোলার, আমি বিলো অ্যাভারেজ বোলার। আপনি বর্ষা আসলেন, বল করলেন খুব ভালো, কিন্তু আমি বোলিং আসলাম, আমি শুধু চার ছয় খাচ্ছি, আপনার সাথে কিন্তু আমার বোলিং কম্বিনেশনটা ভালো থাকবে না। আব্দুল গাফফার সাকলাইন আমরা দেখলাম এই টুর্নামেন্টে তার সুইং অনবদ্য ছিল, তিনি ভারতের বিপক্ষে দুর্দান্ত বোলিং করেছেন, ইউএর বিপক্ষে, আফগানিস্তানের বিপক্ষে তিনি আমাদের দলের হাইয়েস্ট উইকেট টেকার ছিলেন। তো আমার কাছে মনে হয় যে এই দুজনের বোলিং খুব গুরুত্বপূর্ণ। এই দলে fast bowler plus swing deliver করতে পারে এরকম বোলার কিন্তু খুবই কম আমাদের এই বর্তমান টিমে। তো দুই প্রান্ত থেকে যখন আমরা অ্যাটাকটা আগাবো তখন আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হবে যে এই দুই কি পেসার এগিয়ে যায়। আপনি বলছিলেন আকবর আলীর ট্রাম্প কার্ড বিষয়টা, আমরা যেমন একটু আগে বললাম যে হাবিবুর রহমান সোহানের ব্যাটিংয়ের উপর ভর করে আমরা ফাইনালে গিয়েছি, জিশানের সুন্দর ক্যামিয়ার কারণে আমরা ফাইনালে গিয়েছি, এটা এই দুজন তো ব্যাটসম্যান, আপনাকে কিন্তু বোলারদেরও ক্রেডিট দিতে হবে।
হুম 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 Definitely
Ripon Mondal highest wicket taker, তার মানে তার বোলিংয়ের উপর ভর করে আমরা ফাইনালে গিয়েছি।
ভোর করে আমরা ফাইনালে গিয়েছি,
আবার আব্দুল গাফফার সাকলাইন তিনিও ভালো বোলিং করেছেন, তার মানে এই চার পাঁচটা প্লেয়ারটার পারফরমেন্স করে আজ আমাদের ফাইনালে নিয়ে গেছে।
নিয়ে আসছি।
এখন দেখেন বর্ষা, সবসময় কিন্তু কি প্লেয়াররা পারফরমেন্স করবে না, তো এটা খুব গুরুত্বপূর্ণ যে চার পাঁচ জনের কথা আপনি বললেন, এদের মধ্যে যদি তিনজনও পারফরমেন্স করতে পারে আজকের ম্যাচে তাহলে Bangladesh is gonna win today.
আচ্ছা, আমরা আকবর আলীর কথাতে আরো অনেকজনের কথাই বলছিলাম, কিন্তু তার স্পেসিফিক কথা বলা হয়নি। সেটা হচ্ছে আপনার কাছে কি মনে হয় আজকের ম্যাচের জন্য আকবর আলীর গুরুত্বটা কতটুকু হতে পারে?
আপনি দেখেন এর আগে যখন আমরা আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ জিতলাম, যে আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ জয়ের পর আসলে আকবর আলীর খ্যাতি ছড়িয়ে যায়, তিনি কিন্তু তখন ক্রিজে ছিলেন।
হুম ছিলেন,
একজন ভালো নেতা সবসময় কাম কম্পোজ থাকে এবং নিজের ভুলগুলো নিয়ে কাজ করে। তিনি কিন্তু বলেছিলেন এর আগের দিন যে আমি আসলে বুঝতে পারিনি যে কি হয়ে গেছিল, এবং তিনি ম্যাচ শেষে ক্ষমাও চেয়েছিলেন। তো তার মানে বোঝা যায় যে তিনি সেই বিষয়টা এক্সপেক্ট করতে পারেনি।
চেয়েছিলেন।
আর একটা বিষয়, সে কিন্তু তাকে কিন্তু অনেকেই বাংলাদেশে এম এস ধোনির সাথে কম্পেয়ার করে, কারণ মানে কম্পেয়ার ইন এ রিজন যে ধোনি যেমন খুব কাম অ্যান্ড কম্পোজড, আকবর আলী কিন্তু সেম, মাঠে খুব কম কথা বলেন, সবকিছু দেখার চেষ্টা করেন, বিচক্ষণতার মাধ্যমে সলিউশন দেওয়ার চেষ্টা করেন। তো আমার কাছে মনে হয় আকবরই সবচেয়ে এক্সপিরিয়েন্স দল। হ্যাঁ, এটা ঠিক, আপনার সোহান রান করেছে, জিশান রান করেছে, রিপন মন্ডল ভালো বোলিং করেছে, সাকলাইন ভালো বোলিং করেছে, কিন্তু এই যে তাদেরকে ম্যানেজ করার বিষয়টা সেটা তো আকবর আলীর কাছ থেকে আসছে। এবং এর আগে আমরা দেখলাম তিনি কয়দিন আগে হংকং সিক্সেস খেলতে গেলেন, সেখানে ফাস্টেস্ট ফিফটি করলেন। আমরা চাইবো ক্যাপ্টেন্সিটা তার সবচেয়ে ভালো হোক এবং ক্যাপ্টেন্সির সাথে সাথে তার ব্যাটিংটাও যাতে বাংলাদেশ পায়। এই দুটো কম্বিনেশন যদি ভালো থাকে বাংলাদেশের জন্য অনেক বেশি সুবিধা হবে। তবে আমি আবার বলবো ইয়েস, আকবর আলীর কুলনেস আমাদের দরকার, কারণ দেখা যেতে পারে হুট করে ম্যাচ, আসলে ক্রিকেট ম্যাচ তো গোল বলে খেলা, হুট করে ম্যাচ হয়তো আপনার দিকে যাবে, হয়তো আমার দিকে আসবে। নিজের মাইন্ডকে রিল্যাক্সে রাখা যে কোনো কোনো চাপ নেই, আমরা এখান থেকে কামব্যাক করতে পারবো। একজন ভালো ক্যাপ্টেনের কিন্তু কাজ এটাই। তো অবশ্যই আকবর আলীর কাছ থেকে আমাদের এক্সপেকটেশন থাকবে যে যখনই এরকম সিচুয়েশন আসবে যে ম্যাচ পাকিস্তানের দিকে যাচ্ছে, সে যাতে তার দলকে বোঝায় যে still we can come back. So অবশ্যই তার রোলটা খুব গুরুত্বপূর্ণ।
ওয়েল দর্শক, আমরা এই মুহূর্তে জেনে গেছি যে বাংলাদেশ কিন্তু টসে জিতে গেছে এবং বোলিং চুজ করেছে। সো এখন কি মনে হচ্ছে, কিছুক্ষণ আগে কিন্তু বলছিলেন ব্যাটিং এর কথা, কিন্তু সেখানে বাংলাদেশ কিন্তু বোলিং চুজ করে নিল, কি মনে হচ্ছে?
আমি একটু ফ্ল্যাশব্যাকে যেতে চাই। এর আগে যখন আমরা টি টোয়েন্টি বিশ্বকাপ খেললাম, টি টোয়েন্টি বিশ্বকাপের আগে ঘরের মাঠে আমরা পাকিস্তানকে সিরিজের জন্য দাওয়াত দিয়েছিলাম প্রিপারেশনের জন্য। কিছু কিছু জিনিস না আপনার জন্মগত স্বভাব কিংবা আপনি আসলে ন্যাচারালি যেরকম সেই জিনিসটাকে হাইলাইট করেন। একটু সহজ করে বলি, এশিয়া কাপ খেলতে যাওয়ার আগে আমাদের এশিয়া কাপের প্রস্তুতির জন্য আমরা পাকিস্তানকে এনেছিলাম ঘরের মাঠে।
হুম হুম
আপনি কোনো টুর্নামেন্টে প্রিপারেশন কিভাবে নেবেন? ধুমধারাক্কা ব্যাটিং করবেন, জোস বোলিং করবেন, তারপর একটা টুর্নামেন্টে কনফিডেন্স নিয়ে যাবেন। আমরা দেখলাম বাংলাদেশ মিরপুরের যে পিচ, যে পিচকে আসলে ধান খেতে পিচ বলে সোশ্যাল মিডিয়ার ভক্তরা, এই পিচে স্লো উইকেট বানিয়ে আমরা পাকিস্তানের বিপক্ষে জিতেছি।
হুম হুম
কিন্তু আমরা কি এশিয়া কাপে গিয়ে পাকিস্তানকে হারাতে পেরেছিলাম? পারিনি। কারণ এই যে আমাদের ন্যারো মাইন্ডেড থিঙ্কিং, যে আমরা শুধুমাত্র আগেই কনফিডেন্স লেস থাকার চেষ্টা করবো। আপনি দেখেন পাকিস্তানের বোলিং লাইন আপ কিন্তু বেশ ভালো, বাংলাদেশের বোলিং লাইন আপও বেশ ভালো, কিন্তু বাংলাদেশের যেই চিরচেনা স্বভাব যে আমরা সবসময় একটু ডিফেন্সিভ খেলতে পছন্দ করি, যেহেতু ফাইনালে প্রেশার অনেক বেশি, এই কারণে কিন্তু বাংলাদেশ আগেই বোলিংয়ে গেছে যে আমরা আগে একটু সেফ সাইড থাকবো। এই জিনিসটা কিন্তু আমি বললাম, জন্মগত বিষয়টা বললাম। বাংলাদেশের শ্রেষ্ঠ ক্যাপ্টেন যদি মাশরাফি বিন মুর্তজা হয়ে থাকেন, তিনিও কিন্তু এই ধরনের স্টেপ নিয়েছেন, টস জিতে ভাই আমরা আগে বোলিং নিব। তার মানে এই লজিকের ক্ষেত্রে বাংলাদেশ সবসময় একটু ব্যাকফুটে, যে তারা সবসময় একটু বোলিং নেওয়ার চেষ্টা করে, মানে তারা চায় বিপক্ষ দলকে একটু কম রানে আটকে এরপর চেস করতে। আপনি বুঝতে পারছেন নিশ্চয়ই। ধরেন বাংলাদেশ আগের দিন ইন্ডিয়ার বিপক্ষে ওয়ান নাইনটি ফোর করেছে, আজ তারা ভাবছে পাকিস্তানকে আমরা একশো ষাট থেকে একশো সত্তরের মধ্যে প্যাকেট করে ফেলবো, কিন্তু যদি রান টু হান্ড্রেডের কাছাকাছি চলে যায় বাংলাদেশ কিন্তু নার্ভাস হয়ে যাবে।
হুম হুম
তো বাংলাদেশ চাইছে যে আমরা আগে ব্যাটিং না করে পরে ব্যাটিং করে অ্যাটলিস্ট যদি তাদেরকে আটকাতে পারি। আমি স্টেরিওটাইপ এই কারণে বললাম, এই যে যদি আটকাতে পারি কিন্তু এক ধরনের বাজি, আপনি কিন্তু ম্যাচে সবসময় বাজি খেলবেন না। তো এই জিনিসটা খুবই রিস্কি। তবে দিন শেষে টিম ম্যানেজমেন্ট অবশ্যই ভালো সিদ্ধান্ত নিবে নিজেদের জন্য। আমরা হয়তোবা পরিসংখ্যান দেখে কথা বলি, আমরা অথবা মাঠের ক্রিকেট দেখে কথা বলি, ব্যাটসম্যানদের অ্যাভারেজ দেখে কথা বলি, অতীত পরিসংখ্যান দেখে কথা বলি। আমাদের জন্য হয়তোবা জাজ করাটা অনেক সহজ, তাদের জন্য জাজ করাটা বা ডিসিশন নেওয়াটা ততটাই কঠিন আমার কাছে মনে হয়। তবে যেহেতু বাংলাদেশ টসে জিতে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছে, আপনারা আমার খারাপ লাগলে আমরা চাইবো বাংলাদেশ যাতে অনেক বেশি ভালো বোলিং করে এবং বাংলাদেশ যাতে সেই রানে আটকে সেটা আবার চেজও করতে পারে, অবশ্যই আমরা এটা চাইবো।
জিসান, একটা কথা আসলে না বললেই হচ্ছে না, সেটা হচ্ছে এই যে আপনি বলছিলেন মাশরাফি বিন মুর্তজা যখন অধিনায়ক ছিলেন তখন থেকেই কিন্তু টসে জিতে বোলিং নেওয়াটা তাদের একটা মানে মাইন্ড সেট আপে চলে এসছে, এবং সেই ধারা থেকে এখন পর্যন্ত বাংলাদেশ দল কিন্তু ওই মাইন্ড সেট আপেই আছে। এটা কি নেক্সট প্রজন্মের যারা আছে তাদের জন্য কতটুকু প্রভাব ফেলতে পারে বলে আপনি মনে করেন?
খুবই ভালো প্রশ্ন, অবশ্যই প্রভাব ফেলতে পারে। দেখেন, লেগেসি বলে একটা কথা আছে, ইতিহাস বলে একটা কথা আছে। আপনার আপনি ধরেন যে স্কুলে পড়েছেন, যে কলেজে পড়েছেন, যে ইউনিভার্সিটিতে পড়েছেন, আপনি দেখবেন যে কালচার এবং লেগেসি খুব ইম্পর্টেন্ট।
হুম
আপনার স্কুলের বাকি ফ্রেন্ডরা টিফিন পিরিয়ডে যে কাজটা করতো, আপনি কিন্তু তার কাছাকাছি কাজই করেন বা করেছেন। আমিও কিন্তু করেছি, আমরা সবাই কিন্তু করেছি। তার মানে একটা লেগেসি খুব ইম্পর্টেন্ট। ধরেন আমি কোনো ইনস্টিটিউটকে ছোট করছি না, বাট ধরেন ঢাকা ইউনিভার্সিটির সিস্টেম মানে এডুকেশন সিস্টেম যেরকম, আপনি নিশ্চয়ই একটা প্রাইভেট ইউনিভার্সিটির সিস্টেম হয়তো ওরকম না, তার থেকে চেঞ্জ, বাট আমি কিন্তু কোনো ইনস্টিটিউটকে ছোট করছি না, আমি জাস্ট বলছি যে সিস্টেম। তার মানে সিস্টেম একটা হচ্ছে মানদণ্ড। বাংলাদেশ ক্রিকেটের ঘটনা হচ্ছে এরকম, আপনি যখন একটা মানদণ্ড সেট করে ফেলেছেন তখন ওই মানদণ্ডটাই ওই মানদণ্ডটাই কি কিন্তু কন্টিনিউ করে। আমাদের দেশে কি জানেন বর্ষা, আমরা যখনই কোনো ক্রিয়েটিভ কাজ করতে চাই, যখনই ভিন্নধর্মী কোনো কাজ করতে চাই, আমাদেরকে অন্য মানুষ পেছন থেকে টান দেয়। এই দেশে কেউ উপরে উঠতে চাইলে আমরা তাকে টান দিই, এটা হচ্ছে একটা সিস্টেম। তো বাংলাদেশ ক্রিকেটে যখনই দেখা গেছে সবাই ডিফেন্সিভ ক্যাপ্টেন, তখন নতুন করে একজন ক্যাপ্টেন এসে বলে যে না, আমি চার পেসার নিয়ে খেলবো, আমি ব্যাটিং করবো আগে। তখন দেখা যায় বাকিরা বলে বাবা আপনি আগে ব্যাটিং নিয়েছেন। আপনাকে একটু মনে করাতে চাই, ভারতের বিপক্ষে আমাদের ম্যাচ ছিল দুই হাজার পনেরো ষোলো সালে, ইন্ডিয়া তখন আসছিল, আমরা ইন্ডিয়াকে হারিয়েছিলাম। সেই সময় মাশরাফি বিন মুর্তজা মিরপুরের মতো ধান ক্ষেতের পিচে চারটা পেসার নিয়ে খেলেছেন। তখন মাশরাফিকে নিয়ে সমালোচনা হয়েছিল যে এই পিচে চারজন পেসারের তো দরকার নাই, কিন্তু মাশরাফি কিন্তু প্রমাণ করেছিলেন যে আমি চার পেসার দিয়ে খেলিয়েছি এবং ম্যাচ জিতেছি। তিনি যদি এই মাইলস্টোনটা সেট করতে না পারতেন, মানে সহজ করে বলি, ধরেন চার পেসার নিয়েছে কিন্তু বাংলাদেশ ম্যাচ হেরেছে, আপনি আমি বলতাম চার পেসার নেওয়া উচিত ছিল বর্ষা, বা আপনি আমাকে জিজ্ঞেস করতেন যে জিশান জিশান আসলে এটা উচিত হয়েছিল কিনা।
হুম
আমরা আসলে রেজাল্ট দেখে এরপর বিশ্বাস করতে চাই, আমরা মানদণ্ড সেট করে রাখতে চাই। তো আপনার প্রশ্ন ছিল এটা যে পরবর্তী প্রজন্মকে আসলে এটা প্রভাব পড়বে কিনা। অবশ্যই পড়বে। আমরা দেখেছি যে বর্তমানে যে আন্ডার নাইনটিন দলই খেলুক না কেন, যুব দল যখনই খেলতে যায় আগে টসে জিতে বোলিং নেয়। হ্যাঁ, এটা ঠিক,
এটা কি একটা ব্যাড প্র্যাকটিস বলে মনে করছেন?
এক্স্যাক্টলি আমি সেটা মনে করি যে আপনি যখনই ডিফেন্সিভ মাইন্ডে নাম নামবেন তখন কিন্তু আপনি অলরেডি পেছানো। কারণ ধরেন আমি আর আপনি দৌড় প্রতিযোগিতা করব, আমি যদি বলি আগে আপনি দৌড়ান পরে আমি দৌড়াবো, তার মানে আমি আসলে আগে দেখতে চাচ্ছি যে আপনি কতটুকু পারেন এরপর আমি দৌড়াবো। কিন্তু পজিটিভ মেন্টালিটি হচ্ছে আমি এমনভাবে দৌড়াবো যে বর্ষা কি দৌড়াচ্ছে না দৌড়াচ্ছে I don't care, এটা কিন্তু পজিটিভ মাইন্ডসেট, মানে এটা কিন্তু কোনো অহমিকার জায়গা না।
তবে এটা ঠিক কিছু কিছু পিচ, কিছু কিছু উইকেট ডিমান্ড করে যে আপনি আজকে একটু বোলিং করেন। এই জায়গায় অন্যরকম, আমি জানি না পিচ রিপোর্ট আসলে কি বলে, বাট এমনিতে জেনুইন তক্তা ব্যাটিং পিচ বা আমরা যেটাকে বলি স্পোর্টিং উইকেট, স্পোর্টিং উইকেটে সবসময় টস জিতে ব্যাটিং করা উচিত। যেহেতু এই এই দোহায়, কাতারের দোহাতে আমরা দেখলাম যে পুরো টুর্নামেন্টে কিন্তু রান হয়েছে সব ম্যাচেই। এর আগের ম্যাচে দেখলাম দুই ইনিংসে one ninety four one ninety four, যেহেতু বাংলাদেশ ড্র করেছিল সুপার ওভার হওয়ার আগে, তো দুই দলে কিন্তু একশো চুরানব্বই একশো চুরানব্বই রান নিয়েছে। তার মানে এই পিচে রান হয়। তো যেই পিচে রান হয় সেই পিচে আপনি অবশ্যই আগে ব্যাটিং করবেন। তবে আমাদের দেশে যেহেতু লেগেসি হয়ে আসছে এটাই যে আগে যে যা করেছে আমরাও সে একই কাজ করব। কারণ কি, গা বাঁচানোর একটা জিনিস আছে, যদি আউট অফ টপিক হয়ে যায় তো আমি আপনাকে বলতে চাই, ধরেন এই ম্যাচে ওয়ান নাইনটি প্লাস বা টু হান্ড্রেড হয়ে গেছে, বাংলাদেশ বিশ তিরিশ রানে হারলো, তখন বলতে পারবে প্রেস কনফারেন্সে এসে ক্যাপ্টেন যে আমাদের রান বেশি হয়ে গেছে। কিন্তু যদি আগে নিজেরা কম রানে আউট হই, তখন যদি বিপক্ষ দল টস চেস করে জিতে ফেলে, তখন কিন্তু প্রেস কনফারেন্সে এসে তাদের কথা শুনতে হবে যে আপনারা তো রানই করতে পারেননি, তখন কিন্তু ডিফেন্ড করার কিছু থাকবে না। তো স্কেপ গট যারা আমরা বলি, বলির পাঠা, আমার কাছে মনে হয় টসে জিতে বোলিং করার সিদ্ধান্তটা একটা স্কেপ গটের মতো হয়ে গেছে। এটা আমরা আগেই মানদণ্ডে দিয়ে রাখি যে এটা যদি আমরা হেরে যাই বা যদি সমালোচনার শিকার হই তাহলে ওকে আমরা ঠেলে দিব। আপনি দেখবেন বাংলাদেশ ক্রিকেটের সমস্যা হচ্ছে ম্যাচ হারলে না সবার দোষ পড়ে না, পরে ওই এক দুজনের দোষ, যে এক দুজনকে টিমে নেয় শুধুই এদেরকে ট্রল হওয়ার জন্য বা এদের বিপ মানে এদের কাছে যাতে সব চলে যায়। এর আগের দিন দেখলাম আমরা সোশ্যাল মিডিয়ায় ইয়াসির আলী রাব্বি যখন এক রান দরকার তখন ছয় মারতে গেলেন, তাকে কিন্তু যদি ম্যাচ হারতো তাকে দেখতেন যে কেন রাব্বির মতো প্লেয়ার দলে। আপনি কিন্তু মূল জায়গা থেকে ছিটকে গেছেন এইখানেই। দল হেরেছে, আপনি দলের প্রত্যেকটা প্লেয়ারকে জিজ্ঞেস করবেন বা প্রত্যেকটা প্লেয়ার সমভাবে দায়ী। কিন্তু বাংলাদেশ ক্রিকেটে দেখা যায় যখনই কেউ হারে ওই এক দুইটা প্লেয়ার যারা, হ্যাঁ এক্স্যাক্টলি ওই স্পেসিফিক এক দুজন যে খারাপ করেছে কেন ওকে দলে নেওয়া হয়েছে, কেন এই করা হয়েছে, এই জিনিসগুলো বেশি বেশি হয় আমার কাছে।
স্পেসিফিক এক দুজনকে নিয়ে।
তো আমার কাছে মনে হয় টস টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্তটা অনেকটা ওরকমই।
ওয়েল, এখন দেখা যাক কি হয়, আমরা সবাই অপেক্ষায় আছি এবং আজকের পর্ব এই পর্যন্তই। দেখা যাক বাংলাদেশ কতটুকু কি করে, তবে আমরা আশা রাখছি বাংলাদেশ নিশ্চয়ই জয় এনে দেবে। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো এক পর্বে।